बाद में देंगे।
হ্যালো ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো নিয়ে আসলাম আরেকটা সেল পোস্ট নিয়ে, সবচেয়ে হট প্রোডাক্ট যেটা Redmi Note fourteen Pro plus five G phone, বারো পাঁচশো বারো। এই যে দেখেন বারো পাঁচশো বারো। তো অনেক ভাই আমার কমেন্টস করেন, অনেক ভাই ভিডিও দেখেন, যার ভাগ্যে থাকে তাদের টাকা, তার ভাগ্যে এই প্রোডাক্ট থাকে। কারণ এটা হচ্ছে একটা রিজিক, ব্যবসা হচ্ছে একটা রিজিক, হালাল, তাই না ভাই?
অবশ্যই।
যারটা আসবে ইনশাল্লাহ তার তার সাথে আমাদের দেখা হবে, একদিন না একদিন হবেই। যাই হোক, তো এই বড় ভাইরা আসছে এই ফোনটা নিতে, নিয়মিত আমার ভিডিও ব্লগ দেখে।
জি, আমি
মূলত নিচ্ছেন কোন ভাই আপনি? না, কোথা থেকে আসছেন ভাইয়া?
আমি মিরপুর এগারো থেকে আসছি।
মিরপুর এগারো থেকে আসছেন। কবে থেকে ভিডিও দেখেন? কবে থেকে?
আমি প্রায় তিন চার মাস রেগুলার দেখি, খুব ভালো।
কেমন কেমন দেখেন?
আপনার ভিডিওটা খুব ভালো লাগে, মানে অথেন্টিক, বিশ্বাসযোগ্য আর কি।
আচ্ছা আচ্ছা, না একদম ন্যাচারালি, যে যে আপনার সাথে যেরকম কথা বলতেছি জিনিসটা এরকম, কোনো এডিট নাই, কোনো কিছু নাই।
জি জি জি, ন্যাচারালি, হ্যাঁ, রাইট রাইট,
অনেক সময় দেখা গেছে মানুষ যে ইউটিউবে পেজ করে দেখা গেছে প্রাইস একটা বলার পরে ছাড়া দেয়, বলে ভাই ফোন নাই, এরকম কিন্তু অনেকে হয়।
জি জি, রাইট রাইট রাইট,
আবার দেখা গেছে অ্যাডভান্স টাকা নিয়েও কিন্তু প্রতারিত হয়।
অবশ্যই অবশ্যই, অনেক অনেক ভাই।
তাই সে পাইছেন আমার নাকি?
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, ভাইদের পরিচয়, দুই ভাইয়ের নাম বলেন।
জি ভাই, আমি ফিরোজ, আমার ছোট ভাই সুজন।
ও আচ্ছা, বড় ভাই ছোট ভাই না?
জি
যাক আলহামদুলিল্লাহ, বড় ভাই ছোট ভাই চলে আসছে এই ফোনটা নিতে। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল। তো ভাই অনেকদিন ধরে আমার সাথে নক করতেছে, ভাই আমি ইন্টারন্যাশনাল গ্লোবাল ফোন নিব। এর আগেও ছিল, এটা একটা অফারে ছিল, ভাই অফার নিতে পারে নাই ভালোবাসা দিবসে। যাই হোক, এখন প্রাইস বেড়ে গেছে, আপ ডাউন হয়ে গেছে তো, কারণ এটা নন অফিসিয়াল ফোন, স্থির থাকে না। তারপর আমরা চেষ্টা করি কাস্টমার রিজনেবল প্রাইসে রাখার জন্য। তো ভাই এটা আনবক্সিং করো, আনবক্সিং সাথে সাথে কথা বলা যাবে। নেন, কোন ভাই করবো?
কাটেন না, আপনি আপনি কাটেন ভাই, ভাই নেন নেন না নেন, আরে নেন মিয়া, ছোট মানুষ আগে।
কাটেন, আপনি কাটেন, আপনার জিনিস আপনি কাটেন। দাঁড়ান, বিসমিল্লাহ করে কাটেন। হ্যাঁ, তো এটা মূলত কারণ হচ্ছে এটা আপনার রিয়ার হয়ে যাচ্ছে। ইন্টারন্যাশনালটা, চাইনিজটা পাবেন অ্যাভেলেবেল, আপনি চাইনিজ পাবেন, কিন্তু ইন্টারন্যাশনাল ফোন পাবেন না ভাই। তো ইন্টারন্যাশনাল ফোন পেতে হলে অবশ্যই আমার পেজে নক দিয়ে রাখতে হবে এবং যোগাযোগ রাখতে হবে, কারণ এই ফোন আসে আবার চলে যায়, থাকে আবার থাকে নাই। ভাই বলতে পারবে, ভাই অনেক ভাই ট্রাই করছে, ঠিক আছে, বলছি ভাই নাই নাই,
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট। ভাই মার্কেটে আপনি আপনার কাছে সবচেয়ে কম রেটে পাইলাম ভাই, সত্যি কথা
ঠিক আছে ভাই। ভাই কয়েকবার আমার দোকানের সামনে তো ঘুরছে, খুঁজে পাচ্ছে না।
ভাই। আমি ওই ওই মাথা থেকে খুঁজতেছি বাষট্টি কোথায়, বাষট্টি কোথায়, পাইতেছি না সিরিয়াল।
যাক অবশেষে পাওয়া গেল।
পরে এই যে দেখেন না, আপনার ভিডিও আমি বের করে রাখছি, এটা দেখে দেখে আসছি আমি।
এই যে কি দিচ্ছে সাথে?
এই যে এই যে ঠিকানা, এটা দেখে দেখে আমি ঠিকানা দেখে দেখে আসছি।
হ্যাঁ হ্যাঁ, এই তো ঠিক আছে, ধন্যবাদ ভাইরে, আমার খুঁজে বের করছে, অসংখ্য ধন্যবাদ ভাইরে। আমি
বের করেন কি কি আছে দেখেন।
বের করেন, এটা কভার দিচ্ছে আর গাইডলাইন দিচ্ছে। হ্যাঁ, কভার দিচ্ছে, ব্ল্যাক কভার। হ্যাঁ, ব্ল্যাকের সাথে ব্ল্যাকটাই ভালো। হ্যাঁ, আগে তো ট্রান্সপারেন্ট দিত।
জি, আপনি সব বের করবেন, আমি না।
একশো বিশ ওয়াটের চার্জার।
হ্যাঁ, এই যে একশো বিশ ওয়াটের চার্জার, আপনি চায়না বা ইন্ডিয়ান নিলে কিন্তু আপনি নব্বই ওয়াটের চার্জার পাবেন, ঠিক আছে। এটা হচ্ছে ওয়ান টোয়েন্টি এইট ওয়াটের চার্জার, আর হচ্ছে টাইপ সি কেবল। এই যে ভাইয়ার ফোন দেখেন, ব্ল্যাক কালার কিনা না অন্য কালার দিলাম, ব্ল্যাকই, ঠিক আছে, একদম অথেন্টিক জেনুইন যে ফোন।
সে না ব্ল্যাক। জি,
এই যে curve display phone, in display fingerprint, দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা। মানে এটার ক্ষেত্রে কিন্তু আপনি সবচেয়ে বেশি যে জিনিসটা, এটা হচ্ছে ক্যামেরার ক্ষেত্রে দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা, কিন্তু অন্যগুলিতে দুইশো মেগাপিক্সেল পাবেন না আপনি ভাই।
ফিফটি মেগাপিক্সেল।
হ্যাঁ, ওটার কিন্তু ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা। এই যে দেখেন ইউকে লেখাই আছে ভাই, এই যে দেখেন একদম খোদাই করে লেখা আছে, হ্যাঁ, পাওয়ার বাই রেডমি, Xiaomi যে ফোনটা একদম অথেন্টিক যে জিনিসটা। তো অ্যাক্টিভ করে দিচ্ছি ভাইয়াকে। তো ভাইয়া আয়া তো পাইলেন আমাকে নাকি?
জি জি ইনশাল্লাহ।
তো ভাইয়ার জন্য দোয়া কি দিবেন বলেন কাস্টমার দিয়ে?
ও অবশ্যই আল্লাহ আপনার রিজিক বৃদ্ধি করুক ইনশাল্লাহ।
এবং যাই হোক,
আপনার যদি একটা দোকান থেকে থাকে আরো দুই চার পাঁচটা দোকানের মালিক হন।
একটাই কোন রকম চালাবে, আপনারা তো প্রায় প্রোডাক্টই দিতে পারি না ভাই।
না দিতে পারবেন, যখন আপনার আরো বেশি হয়ে যাবে দোকান তখন তো এভেলেবেল, তখন দোকানদাররা আপনার কাছ থেকে নিয়ে যাবে।
যাক আলহামদুলিল্লাহ, ভাইয়ের যাতে আশা আমরা যেন ভাইয়ের দোয়া কবুল হয় আল্লাহ পাক।
জি ইনশাল্লাহ, ভাইয়ের ব্যবহার অনেক ভালো।
তো যাই হোক, যে যে যেখান থেকেই আমার এই ভিডিওগুলো দেখবেন ইনশাল্লাহ নক দিয়ে আসবেন ভাই, কারণ হচ্ছে ফোন প্রাইস এক থাকে না, অনেক সময় প্রাইস হাই হয়, আবার অনেক সময় লো হয়। হ্যাঁ, তো এই হচ্ছে কথা। একটু আগে এক ভাই আসছে, প্রাইস হয়ে গেছে হাই, বাইরে আমি মানে একদম লো বাজেটে প্রাইস বলে দিছি, আমি বলছি তারপর মার্কেট দেখেন। হ্যাঁ, আসার সাথে সাথে বলছি ভাই মাল নাই, কারণ সে ট্রাস্ট করে না, মনে করছে যে ঠিক আছে।
আপনার কাছ থেকে না নিতে পারলে ভাই এতটুকু আমি জানি মার্কেটে আর এর চেয়ে কম দামে এখন বর্তমান পাবেন।
দেন একটা সিম দেন ভাইয়া, হ্যাঁ একটা সিম দেন,
সিম না একটা দিব,
দুইটা দেন, দুইটা থাকলে দুইটাই দেন। তো এই কথার ফাঁকে ফাঁকে অ্যাক্টিভ করে ফেললাম ভাইয়ের ফোনটা। তো সব দিক থেকে বেস্ট স্ন্যাপড্রাগন প্রসেসর এটা। আপনারা যারা দেখতে চান গুগলেও আপনি অ্যানালাইসিস করতে পারেন, শুধু আমার কথাই বিশ্বাস করা লাগবে না যে ভাই ওনার কথাই যে বিশ্বাস করতে পারেন কথা না, আপনি গুগলে অ্যানালাইসিস করবেন, ইন্টারন্যাশনাল গ্লোবাল দিয়ে সার্চ দিবেন। এটা ব্যাটারি হচ্ছে পাঁচ হাজার একশো দশ, স্ন্যাপড্রাগন প্রসেসর, একশো বিশ ওয়াটের চার্জার, মানে সব দিক থেকে বেস্ট বলা যায় ইন্টারন্যাশনাল গ্লোবাল ফোন। এটা কয়েকটা কালার হয় আপনার, ব্ল্যাক কালার, পার্পেল কালার। তো আমার কাছে এখন অ্যাভেলেবেল রয়েছে দুইটা কালারই, আপনি চাইলে কিন্তু পারচেস করতে পারেন, যোগাযোগ করে আসতে পারেন। আমার পেজে আমার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার, অথবা সরাসরি চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্টের বাষট্টি নাম্বার সব ফোন স্টুডিওতে, একদম সরাসরি চলে আসতে পারেন। এই যে আমার ফোন স্টুডিও লেখা লোগো দেওয়াই আছে, আপনি চাইলে সরাসরি চলে আসতে পারেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক।